আসসালামু আলাইকুম প্রিয় সুধী, সবাই কেমন আছেন? আবারও চলে আমরাই সলিউশন, আইসিটি এগিয়ে গেলে এগিয়ে যাবে বাংলাদেশ। তো প্রিয় সুধী, আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব অলরেডি আপনারা অবগত আছেন। AnyDesk একটা সফটওয়্যার আমরা জানি সবাই। আর এটার মাধ্যমে আমরা কি কি আমরা সুবিধা নিতে পারি, এটার কি কাজ আপনাদেরকে আমি আজকে দেখাবো। প্রথমে ব্রাউজারে লিখবো, শুধু আমি এনি লিখতে চলে আসবো। দেখেন AnyDesk, AnyDesk আমরা ক্লিক করবো। AnyDesk এই সফটওয়্যারটা আমরা ডাউনলোড করবো। ক্লিক করার সাথে সাথে দেখেন আমার এখানে অপশন চলে এসেছে ডাউনলোড নাও। আমরা ডাউনলোড করবো। এখানে দেখেন এই ডাউনলোড আমরা ক্লিক করব। এটা আমরা মোবাইলে প্লে স্টোর থেকে ডাউনলোড করবেন। আর অলরেডি ডাউনলোড হচ্ছে, এটা 3 MB মাত্র, একেবারে কম। যেটা এটাকে আমরা শুধু ওপেন করলে সরাসরি চলে আসবে। একটু অপেক্ষা করবো, সার্ভার একেবারে স্লো। হ্যাঁ প্রিয় সুধী, যারা লাইভে যুক্ত আছেন অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং আপনি চাইলেও লাইভটি শেয়ার করে দিবেন। আমি এটাকে ওপেন করে নিই, হ্যাঁ, যে ডাউনলোড করা শেষ, আমি এটাকে ওপেন করে দিলাম। যে এটা শুধু আমরা এখন ওপেন করব। দেখেন আমি এটা শুধু ওপেন করব, শুধু ওপেন করব। ডাউনলোড করা শেষ, এটা আমি এখন ওপেন করব। সাথে সাথে দেখেন আমরা একটু মনে রাখবেন সবাই, যখন একটা AnyDesk software আপনি ডাউনলোড করবেন, করার পর সেটা ওপেন করবেন, একটা AnyDesk এর নাম্বার থাকবে, your address, আমার অ্যাড্রেস হচ্ছে 9টা থাকবে। এই দেখেন এখানে 9টা অ্যাড্রেস আছে, প্রত্যেক AnyDesk এর অ্যাড্রেস কোড হচ্ছে 9টি, এটা সবসময় মনে রাখবেন। এখন আমি এই ল্যাপটপটাকে অন্য একটা ল্যাপটপ, মোবাইলে বা ল্যাপটপে একটা AnyDesk number এখানে আমি লিখবো। যেমন এখানে একটা AnyDesk number আছে, দেখেন আমি একজনকে এখন কল দেব, যাকে কল দিব সেই AnyDeskটা সে ওপেন করতে হবে। যেমন আমি এখানে আমার মোবাইলে যে AnyDeskটা আছে আমি এটাকে ওপেন করেছি। এখন এটা হচ্ছে আমার মোবাইল AnyDesk number, এটাতে আমি ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে দেখেন আমি একটু আপনাকে দেখাই, অ্যালাউ দিয়ে দেবো আমরা। কল চলে গেছে, দেখেন আমার এখানে একটা কল আসবে। আমি কি করব, এই যে AnyDesk নাম্বারটা আমরা দেখতে পাচ্ছি এটা আমার মোবাইলে তুলবো, তুলে কল দেব। এই নাম্বারটা আমি এখন তুলবো। দেখেন আপনার আমার মোবাইলে তুলতেছি, আমি এখন কল দেবো এখন 1544।
426, তারপরে 647, এই নাম্বারটা। মানে কথা হচ্ছে, সোজা কথা, আপনি যদি কারোর ল্যাপটপ বা মোবাইল কন্ট্রোল করতে চান অবশ্যই তাকে কল দিতে হবে, তাহলে আমি ওনার ইয়েটা দেখতে পারবো। আমি এটা কেটে দিলাম, আমি এখন কল দেব। দেখেন আমি কল দেবো, সাথে সাথে আপনারা কিন্তু দেখতে পারবেন। আমি এখন কল দিচ্ছি, এখন আমার ল্যাপটপে কলটা আসবে। মানে আমি মোবাইল দিয়ে এখন আমার ল্যাপটপকে কি করব, কন্ট্রোল করব। দেখেন অলরেডি কল চলে আসছে, একটু স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন। আমি আমার সেটের নাম হচ্ছে রিদমি নাম্বার এবং রিদমির যেই AnyDesk এর নাম্বারটা এখানে চলে আসছে। এখন আমরা কি করব, অ্যাকসেপ্ট, একটা হচ্ছে অ্যাকসেপ্ট, একটা ডিসমিস। আমরা কি করবো, অ্যাকসেপ্টে ক্লিক করব। একটু দেখেন আমরা অ্যাকসেপ্টে ক্লিক করব। অ্যাকসেপ্টে ক্লিক করার সাথে সাথে এই মোবাইল দিয়ে আমি এখন কি করব, এই কম্পিউটারকে আমি এখন নিয়ন্ত্রণ করবো। দেখেন আমি এটাকে মিনিমাইজ করে ফেললাম। দেখেন আমি একটু নিয়ন্ত্রণ করবো। আমি কিন্তু এখন দেখেন আমি এখন এই মাউসটাকে আমি এখন কিছু করব, আমি এখন ডেস্কটপে কি করব, নিয়ন্ত্রণ করবো। একটু নিয়ন্ত্রণ করার আগে আমি একটু কাজ করে দিই আপনাদেরকে। এই যে মনে আমি এখন নিয়ন্ত্রণ করব, আমি মোবাইলে নিয়ন্ত্রণ করবো। এখন দেখতে পাচ্ছেন, দেখেন আমি মাই কম্পিউটারে যাব। একটু আমি আপনাদেরকে দেখি, কাজটা সেখানে নিতে হবে যেটা দিয়ে আপনি নিয়ন্ত্রণ করবেন। যেমন কার্সারটা এই আমি কম্পিউটার দেখেন, এটা কিন্তু আমি করতেছি, আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমি হাতে মোবাইল দিয়ে করতেছি। ডাবল ক্লিক দিলাম, দেখেন ডাবল ক্লিক সাথে সাথে কিন্তু অফ হয়ে গেছে, আপনি একটু স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তারপর আমরা আমি এখন মোবাইল দিয়ে আমার ল্যাপটপটা কি করতেছি, কন্ট্রোল করতেছি। আমি তো অনেক দূরে এখন আছি। এখন আমি মনে করেন এক কোথাও যাব, মনে করেন মাউসটা নিয়ে যাই। এখন মনে করেন আমি কোনো ভিডিওতে যাব, ডাবল ক্লিক করলাম, একটু লক্ষ্য করেন, সেমন দেখেন একটু চলে আসছে। তারপর আমি মনে করেন কোন একটা ক্লাসে যাব, কোন একটা আপনাদেরকে ভিডিও দেখাবো, আবার মাউসটা আনতে হবে। হ্যাঁ, আমি হাতে কিন্তু দেখেন কার্সার মাউসটা এনেছি, ডাবল ক্লিক করেছি, দেখেন। হ্যাঁ, এখন আমি আপনাদেরকে একটা ভিডিও দেখাবো। মনে করো আমি এই ভিডিওটা দেখাবো, কোন একটা ভিডিও দেখাই আপনাদেরকে। দেখেন আমি চলে আসছি, দেখেন আমি অলরেডি কাজ করতেছি আমার মাউস দিয়ে। এটা কিন্তু আমি কি করতেছি, কন্ট্রোল করতেছি। দেখেন আমি একটু আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন সবাই এই ভিডিওটা, আমি এই জিনিসটা আপনারা বুঝতে পেরেছেন। মানে আমি মোবাইল দিয়ে এখন কি করলাম, আমার ল্যাপটপটা কি করলাম, কন্ট্রোল করলাম। মানে যত ধরনের কাজ আমি ইচ্ছা করলে সেখানে করতে পারবো। আমি এখন এটা কেটে দেই। এখন আপনাদেরকে জিনিসটা আমি আবার দেখাবো। এতক্ষণ আমরা দেখেছি কি মোবাইলের মাধ্যমে কিভাবে একটা ল্যাপটপ কি করা যায়, কন্ট্রোল করা যায়। আবার কিন্তু ল্যাপটপ দিয়ে কিন্তু মোবাইল কন্ট্রোল করতে পারবেন না। আমি একটু এটাকে আপনাদেরকে দেখিয়ে দিব। এখন আমি মোবাইলের মাধ্যমে শেয়ার করব।
আমার মোবাইলে যা তথ্য আছে আমি AnyDesk এর মাধ্যমে এখন কি করব, শেয়ার করব। আমি এখন থেকে একটু বেরিয়ে যে আপনাদেরকে একটা জিনিস, আপনাদের কতগুলো জিনিস আপনাদেরকে দেখাই, সেটা হচ্ছে যে অপশনগুলো আমি একটু দেখাবো আপনাদেরকে। আমি কিন্তু এখন কলিং আছি, এখানে এই যে একটা অপশন আছে দেখেন, অ্যালাউ the text control, এটা আপনি কন্ট্রোল করতে পারবেন। আর এটা হচ্ছে allow the use the file manage, ইচ্ছা করলে আমি ওই মোবাইলে ল্যাপটপে আমি এখন মোবাইলে আমি কিন্তু ফাইল ট্রান্সফার করতে পারবো। এটাতে ক্লিক করলে আমি ফাইল ট্রান্সফার, এই যে ক্লিক করেন ফাইল ট্রান্সফার করতে পারবো। যেমন এটা একটা আছে দেখেন, আমরা এখানে কোনো অ্যালাউ the dashboard ব্যবহার করতে পারবো, স্পিকার চেঞ্জ করতে পারবো, ভিডিও দিতে পারবো, রাইটিং লিখতে পারবো। এখন দেখেন আমার কলটা এখনো আছে, আমি মনে করেন এখানে কোনো একটা টেক্সট দেবো বা কোনো কিছু দেবো, আমরা এখান থেকে দিতে পারবো। তো আশা করি আপনারা যেই জিনিসটা দেখতে আমি বোঝাতে চেয়েছিলাম, AnyDesk এর মাধ্যমে আমরা দূর থেকে হলেও তার মোবাইলের কোনো সমস্যা বা ল্যাপটপের কোনো সমস্যা হলে আমরা তাকে, আমি এখানে বসে ওনার মোবাইলে প্রবেশ করে আমি কি করতে পারবো, সমস্যার সমাধান করতে পারবো। সেখানে আমি পাঠাতে পারবো, কোনো টেক্সট পাঠাতে পারবো, কোনো ট্রান্সফার ফাইল আপনি দেখেন এখানে ফাইল আমি দিলে হয়ে যাবে, কিন্তু ফাইল দিবেন চলে যাবে। যখন এখানে ফাইল অলরেডি ক্লিক করেছি, সেটিং করতে পারবেন। তো আশা করি সেই জিনিসটা বুঝতে পেরেছেন। আমি এখন কেটে দেবো, ডিসকানেক্ট। দেখেন কেটে আমরা মোবাইলের মাধ্যমে মোবাইলের নাম্বারটা আমরা নেব, মোবাইলে যে AnyDesk নাম্বারটা আছে ওনাকে আমি কল দেবো। কল দেবো মানে কি ওনার তথ্য আমার ল্যাপটপে কি করবে, শেয়ার করবে। দেখেন আমি নিচ্ছি এখন, এই যেমন দেখেন আমার একটা মোবাইল নাম্বার, এটা মোবাইলে AnyDesk click করলাম, দেখেন আমি ক্লিক করেছি, ক্লিক করার সাথে সাথে আমি একটু আবার আপনাদেরকে দেখাই। যখন এখানে আমরা ক্লিক করব এখানে নাম্বারটা চলে যাবে। কল করবেন কিভাবে, মানে হচ্ছে কি এই নাম্বারটা হচ্ছে আরেকজন AnyDesk number, তাকে আমি কি করব, কল করব। কল করবো মানে কি ওনার তথ্যগুলো এখন কি করবে, শেয়ার করবে, মানে উনি আমার ওনার মোবাইল কন্ট্রোল করবে, ল্যাপটপের মাধ্যমে ওনার তথ্য আমি কি করব, কন্ট্রোল করব। এই দেখেন নাম্বারটা চলে এসেছে, আমি কল দেবো। এটা হচ্ছে কলের অপশন, এটা মনে রাখবেন, এটা হচ্ছে কল। দেখেন এখানে লেখা আছে কানেক্ট, আমি কল দেবো। কল দেওয়ার সাথে সাথে দেখেন একটু লক্ষণীয়, অলরেডি আমার কল চলে এসেছে, আমি কল অ্যাকসেপ্ট করব, অ্যাকসেপ্ট করলাম, স্টার্ট করলাম। দেওয়ার সাথে একটু অপেক্ষা করেন। এটার মানে হচ্ছে এখন আমি আমার মোবাইলের যা তথ্য আছে আমি এখন কি করতে পারবো, শেয়ার করতে পারবো। কিন্তু ল্যাপটপ দিয়ে আমরা সেটাকে কি করতে পারবো না, কন্ট্রোল করতে পারবো না, সেটা কন্ট্রোল করা যায় না। ল্যাপটপ দিয়ে মোবাইল কন্ট্রোল করা কখনো যাবে না, এটা সবাই মনে রাখবেন। মোবাইল টু মোবাইল দিয়ে AnyDesk কি করতে পারবেন, সমস্যার সমাধান করতে পারবেন, কোনো কিছু শেয়ার করতে পারবেন। আর এখন শুধু আপনি করতে পারবেন কি, ল্যাপটপের মাধ্যমে আপনি মোবাইলে যা তথ্য আছে সেগুলো আপনি কি করতে পারবেন, শেয়ার করতে পারবেন। দেখেন একটু কাজ বাকি আছে। হ্যাঁ প্রিয় সুধী, আমরা নেটওয়ার্কের কারণে বাকি অংশটা আপনাকে কিন্তু দেখাতে পাচ্ছি না। দেখেন অলরেডি কিন্তু আমাদের স্ক্রিন শেয়ার হয়েছে, যে মোবাইল ডিভাইসটা আপনারা দেখতে পাচ্ছেন, যেটাতে আমরা হ্যাঁ অলরেডি আসতেছে, একেবারে স্লো হিসাবে আসতেছে। দেখেন আজকে নেটওয়ার্কের অবস্থা একেবারে খারাপ। এখানে।
কেমন লাগে। হ্যাঁ, অলরেডি আমার যে অ্যাপস গুলো আপনারা দেখতে পাচ্ছেন চলে এসেছে। আমরা এখন আপনাদেরকে আমি মোবাইলে এখন যা ইচ্ছা যা করবো তার সবকিছু আপনারা দেখতে পারবেন, মানে যা শেয়ার করব সব আপনি ল্যাপটপ দেখতে পারবেন, কিন্তু মোবাইলে আপনি কি করতে পারবেন না। এখন আমরা যেহেতু ফেসবুকে লাইভে আসছি, লাইভটা আপনাদেরকে আমি দেখাবো, যেহেতু লাইভে আপনারা যুক্ত আছি, দেখেন আমরা লাইভটা শেয়ার করব। আর আপনাদের কাছে আগামী আমি লাইভ নিয়ে আসবো ভিডিও এডিটিং ক্যাপকাট একটা সফটওয়্যার আছে, সেটা নিয়ে আমরা আসবো। সবাইকে আগাম বার্তা দিয়ে রাখছি, ক্যাপকাট একটা হচ্ছে আমাদের জন্য সবচেয়ে শর্টকাট ভিডিও কিভাবে এডিটিং করবেন আমরা এটা দেখাবো আপনাদেরকে। তারপর আমরা এখন চলে যাব, যেহেতু ফেসবুকে আমরা লাইভে আছি, আমরা একটু ইয়েটাই দেখাই, ক্যাপকাটটা একটু আপনাদেরকে দেখাবো। এই যেমন ফেসবুকে আমি এখন যাব, আমি ফেসবুকে ক্লিক করলাম, আমার ফেসবুকে ক্লিক করেছি আমি, এখানে দেখেন একটু আসবে। আমরা এখন যে লাইভে আছি, লাইভটা আপনাদেরকে এখন দেখাবো, সরাসরি দেখাবো, সোজা কথা। মানে এখন আমি মোবাইলে যা করব টোটালি আপনারা তা দেখবেন, সোজা কথা হচ্ছে। দেখেন এটা আপডেট AnyDesk আমরা এই পর্যন্ত আমি 4 বার ডাউনলোড করেছি, যেটা আমরা এখন আছে 5 MB এটা আছে, অলরেডি ডাউনলোড হচ্ছে। আশা করি ডাউনলোড অপশনটা আমরা বুঝতে পেরেছেন। ডাউনলোড করেই কোনো শুধু ওপেন করলে হবে, আর ওপেন করার সাথে সাথে আমরা যে অপশনগুলো পাবো সেখানে আমরা কতগুলো একটা জিনিস আরেকটা জিনিস আপনাদেরকে শেয়ার করে দেই যাই, সেটা হচ্ছে এই তথ্যগুলো আমি এখন লিখিত আমাদেরকে দেখেছি। আমরা একটু একটা ছবি আকার আপনাদেরকে দেখাবো কেন AnyDesk আপনি ব্যবহার করবেন। যেখানে AnyDesk কেন ব্যবহার করবেন, AnyDesk ব্যবহার দেখেন, যদি আপনি কোনো কম্পিউটারে কন্ট্রোল করতে চান, তাহলে যদি আপনার ডেস্কটপ কেউ কন্ট্রোল করতে চায়, কম্পিউটার AnyDesk দিয়ে কিভাবে ফাইল ট্রান্সফার করা যায় সেটাও আপনাদেরকে দেখেন আমরা একটু দেখাবো, দেখেছি কিভাবে করা যায়। দেখেন কেন আবার আরেকটা জিনিস আছে, এটা আমরা কেন করবো একটু দেখেন, আমি একটু আগে যেটি দেখিয়েছি, তথ্য প্রযুক্তির যুগে কম্পিউটার অথবা ল্যাপটপ আমাদের নিত্য প্রয়োজনীয় একটি ডিভাইস। আমরা এখন থেকে কোনো কিছু নিয়ে জানতে অথবা কোনো কিছু শিখতে চাইলে তা অনলাইন থেকে সহজে শিখে নিতে পারি। আবার যখন আমরা নিজে কোনো কিছু পারি না, তখন যে পারে তার থেকে পরামর্শ নিতে পারি। যেমন ধরুন আপনি কম্পিউটারে অথবা ল্যাপটপে কোনো একটি সমস্যা নিজেই সমাধান করতে পারছেন না, তখন আপনার ভিতরে একটা চিন্তা হবে, তখন আপনি কোনো প্রফেশনালের কাছ থেকে জেনে নিয়ে নিজে সমাধান করতে পারেন। যদি আপনি তারপরও সমাধান করতে না পারেন, তাহলে যে আপনার কম্পিউটার অথবা ল্যাপটপে AnyDesk দিয়ে সমাধান করে দিতে পারবে। এটা মানে হচ্ছে আপনার AnyDesk সফটওয়্যারটা হচ্ছে আপনি যে মুখে যদি আমরা অনেক সময় ফোনে কথা বলি, স্যার আমার এই সমস্যা এই সমস্যা, করার পর কিন্তু সলভ হচ্ছে না, তারপর আপনি বিকল্প পদ্ধতি AnyDesk সফটওয়্যারটা দোনোজন আমরা কি করবো, ডাউনলোড করবো। ডাউনলোড করে যাকে আমরা কি করব কন্ট্রোল করব, তার নাম্বার দিয়ে আমরা তারা কল দেবো, তাহলে আমরা কি করব তার ল্যাপটপটা আমরা কন্ট্রোল করতে পারবো। কতগুলো এই নিয়মগুলো আমরা একটু আগে দেখিয়েছি, যেমন আরেকটু নিয়ম আপনাদেরকে দেখাই যেগুলো আমরা কাজ করব, একটু করেছি, যেটা হচ্ছে দেখেন AnyDesk হলো একটি রিমোট যার মাধ্যমে একটি কম্পিউটার থেকে বিশ্বের যে কোনো জায়গাতে যে কোনো কম্পিউটার কন্ট্রোল করা যায়। শুধু তাই নয়, AnyDesk এর মাধ্যমে ফাইল ট্রান্সফার এবং মিডিয়া স্ট্রিম করা যায় এবং AnyDesk ফ্রিতে ব্যবহার করা যায়। প্রয়োজন হলে আপনি বাসা থেকে অফিসের কম্পিউটার AnyDesk এর মাধ্যমে অ্যাক্সেস করা, বাসায় বসে আপনার অফিসে কম্পিউটার কাজ করতে পারেন। কম্পিউটার অথবা ল্যাপটপে AnyDesk install করতে প্রথমে লিঙ্কে আমরা দেখিয়েছি যেভাবে কিভাবে ডাউনলোড করতে হয়, আপনারা অলরেডি জানেন, সেদিকে আমরা যাব না। এখানে আরেকটা জিনিস জেনে রাখেন, যেটা হচ্ছে AnyDesk এর ব্যবহার। AnyDesk এর মাত্র 3 MB এর ছোট একটি সফটওয়্যার। AnyDesk এর ওপেন করার পর আপনার সামনে 9 ডিজিটের একটি কোড দেখাবে, এটি আপনার কম্পিউটার AnyDesk code. আমরা অলরেডি কোড দিয়ে কিন্তু কল দিই, এটা আপনারা স্ক্রিনে দেখতে পেয়েছেন। এখানে আরেকটা জিনিস নিয়মটা দেখিয়ে দিই, এই যেমন আপনারা একটু আগে দেখিয়েছেন, আমি কিন্তু করেছি, সেটা হচ্ছে AnyDesk এর ব্যবহার। AnyDesk এর 3 MB একটি ছোট সফটওয়্যার, AnyDesk এর ওপেন 9 ডিজিট আছে। দেখেন এখানে চলে এসেছে, আপনি কিভাবে কল দিবেন। দেখেন এখানে কোন একটা নাম্বারের নাম্বার তুলে আপনি কি করতে হবে, কল করতে হবে। কল করলে ওনার কাছে কিন্তু কল যাবে, সে কি করবে, কানেক্ট করবে, মানে রিমোট ডেস্ক, মানে সেই যেই কলটা রিসিভ করবে সে কি করতে পারবে, এই ল্যাপটপে তার তথ্য শেয়ার করতে পারবে। তারপরে অপশনটা আমরা একটু দেখাবো, এটার ব্যবহার দেখেন। যদি আপনি কোনো কম্পিউটার অথবা ল্যাপটপে কন্ট্রোল করতে চান, তাহলে আপনি অন্য কম্পিউটারের AnyDesk ID নিয়ে রিমোট ডেস্ক বসিয়ে কানেক্ট বাটন ক্লিক করতে হবে। মানে আপনি কি করতে হবে, কারোর ল্যাপটপ যদি কানেক্ট করতে চান তাহলে ওনার নম্বরটা এখানে লিখতে হবে, লিখে কানেক্টে ক্লিক করলে ওনার সাথে কি যাবে, কল যাবে। প্রথমে টাইপ করব, তারপর আমরা কি করব, কল করব, দেখুন কল কানেক্ট সেভাবে করব। আমি একটু আগে যেটা আমরা সরাসরি দেখিয়েছি, দেখেন আপনার মোবাইলে এই বার্তাটা যাবে। যখন এই নাম্বারটা দিয়ে আমরা কল দেবো, যে অন্য নাম্বারটা কল দিয়েছি, তখন এই কানেক্ট লেখাটা থাকবে, মানে কি রিকোয়েস্ট করছে, আমরা মোবাইলে কলের মতন যাবে। রিকোয়েস্ট কমিটি আপনি AnyDesk এর মনিটর অথবা আপনি এখন তার কম্পিউটারে কন্ট্রোল করতে পারেন, যে কানেক্ট করেন। এই কানেক্টের সাথে সাথে এখানে কতগুলো অপশন আমি আপনাদেরকে দেখিয়েছি আপনাদেরকে, যেমন যখন কল যাবে এই বার্তাগুলো দেখতে পারবে, যখন কল যাবে। যদি আপনি ডিভাইস কন্ট্রোল করতে চান তাহলে তাকে আপনার AnyDesk ID দিতে হবে। এরপর সে তার কম্পিউটার থেকে আপনার AnyDesk একটি কানেক্ট, এখান থেকে আপনার ডিভাইসের কি পারমিশন এবং অ্যাক্সেস দিয়ে চান তার সিলেক্ট করতে হবে। দেখেন এখানে আমি সিলেক্ট করতে হবে তাকে কি পারমিশন দিব, অ্যাকসেপ্ট এখানে লেখা আছে, আমরা accept admission for the permission, আপনি অ্যাকসেপ্ট কোনটা করতে চান, তাকে কি পারমিশন দিতে চান, আমরা কোথায় করবো অ্যাকসেপ্ট নর্মাল পারমিশন দেবো। আমাকে পারমিশন প্রথম দেবো, আমরা অ্যাকসেপ্টে ক্লিক করবো, তাকে অ্যাকসেপ্ট আমরা নর্মাল পারমিশন দেবো যেন সে যাবতীয় সকল পারে। তারপর দেখেন আমি তাকে নর্মাল দেওয়ার সাথে সাথে কিন্তু কল চলে আসছে। আমি এখন তাকে, আমি আর কাজকর্ম শেষ, আমরা কি করব, ডিসকানেক্ট করে দেবো। ডিসকানেক্ট ক্লিক করলে আমার আজকের যে কাজকর্ম ছিল সবগুলো কি শেষ হয়ে গেছে। তো আশা করি আরেকটা জিনিস এখানে দেন, ফাইল কিভাবে ট্রান্সফার করবেন এখানে লেখা আছে। দেখেন ফাইল মেনুতে যে আপনি যে কোনো ফাইল কি করতে পারবেন, এখানে লেখা আছে, একটু আমি পড়ে দেখি আপনাদেরকে সুবিধার্থে।
আপনি AnyDesk দিয়ে অন্য কম্পিউটার থেকে আপনার কম্পিউটার অথবা আপনার কম্পিউটার থেকে অন্য কোনো কম্পিউটার ফাইল ট্রান্সফার করতে পারেন। এটা AnyDesk এর মাধ্যমে আপনি আপনার AnyDesk এর উপরে অ্যাকশন বারে ফাইল ট্রান্সফারের অপশনে পাবেন, এখানে ক্লিক করুন। এখানে ক্লিক করলে আপনি AnyDesk এর ওই যেখানে আমরা একটু কাজ করেছি যেটা AnyDesk এর এটা এখানে ফাইল একটা অপশন আছে, সেখানে ক্লিক করলে আপনার কি চলে আসবে, ফাইল ট্রান্সফার করতে পারবেন। এখানে একটু নিচের একটু লেখা আমি ওদেরকে দেখাই পড়ে, সেটা হচ্ছে এখন আপনি নতুন একটি উইন্ডোজ দেখতে পাবেন। এখানে বাম পাশে কম্পিউটারের ফোল্ডার দেখাবে আর ডান পাশে অন্য কম্পিউটার ফোল্ডার দেখাবে। আপনি ফোল্ডার থেকে ফাইল সিলেক্ট করে ডাবল ক্লিক করলে ফাইল ট্রান্সফার হয়ে আপনার কম্পিউটারে আসবে। ফাইল ট্রান্সফার পর ডান পাশে হিস্টোরি দেখতে পাবেন। তো আশা করি এই জিনিসটা আপনারা বুঝতে পেরেছেন। আমরা ওই দেখেন একটু জিনিস টোটালি চলে এসেছে, যেমন ট্রান্সফার করেছি, ট্রান্সফার করলে এগুলো হচ্ছে আমার কম্পিউটার, আর এটা হচ্ছে যার কাছে পাঠাবো সেটা আমরা ক্লিক করে কি করব, ফাইল হিস্টোরি চলে যাবে। দেখেন এখানে চলে এসেছে। এই জিনিসটাই বলছে AnyDesk খুবই ছোট একটা সফটওয়্যার হলেও অনেকে ভালো কাজে আসে। আপনি আপনার প্রয়োজনে কাজ ব্যবহার করতে পারেন, তবে অবশ্যই খেয়াল রাখতে হবে যে আপনি কাকে আপনার AnyDesk permission দিচ্ছেন। আপনি কম্পিউটারের সিকিউরিটি এন্ড প্রাইভেসি আপনাকে সিকিউর রাখতে হবে। দেখেন এই সফটওয়্যার কিন্তু একেবারে ছোট, 3 MB, কিন্তু এর কাজটা কিন্তু খুব জটিল। আপনি প্রথমে একটা জটিল দেখেন, আমি এখানেই বসে আপনার কম্পিউটারকে কন্ট্রোল করা, আপনার বাসা যেতে হবে না, এখান থেকে বসে আপনার কম্পিউটারটা কাজ করা, কি করব না করবো সবকিছু লেখালেখি সবকিছু আমি করতে পারবো। কত একটা গুরুত্বপূর্ণ একটা সফটওয়্যার, চাইলে আমরা পারবো। আপনি আছেন ঢাকা, আমি আছি কুমিল্লা। আমি এখন ঢাকা, আপনাকে ল্যাপটপটা ধরতে হবে না, আমি এখানে বসে আপনার ল্যাপটপটা কি করতে পারবো, কন্ট্রোল করতে পারবো। সেটা কিসের মাধ্যমে? AnyDesk এর মাধ্যমে। আবার ইচ্ছা করলে আপনাকে কোনো তথ্য আমি ট্রান্সফার করতে পারবো, সেটা আপনার কোনো শেয়ার ইট লাগবে না, কোনো ব্লুটুথ লাগবে না, কোনো ইমেল লাগবে না। তো প্রিয় সুধী, যারা আমার সাথে কিছু স্লোগান আমি বলে যাব। আইসিটি এগিয়ে গেলে এগিয়ে যাবে বাংলাদেশ, জাগছে শিক্ষক গড়ছে দেশ, প্রযুক্তি নির্ভর স্মার্ট বাংলাদেশ। আমরাই সলিউশন, অ্যানালগ থেকে ডিজিটাল, ডিজিটাল থেকে স্মার্ট। তো সেই প্রত্যাশায় আজকে বিদায় নিচ্ছি। শুভরাত্রি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।